তোমার সাথে আমি সংসার আর করবো না, বুঝতে পারছো? তোমার হাজী সাহেব নিয়ে তুমি ধুয়ে ধুয়ে পানি খাও। হাজী সাহেব হয়ে কি করছো? হ্যাঁ, কি এমন মর্মচ্ছন্দ করে ফেলছো তুমি যে আমাকে আর ভালোভাবে চলতে দিবা না, আমার স্বাধীন মতো আমাকে চলতে দিবা না? বিয়ে করে কি আমার কিনা ফেলছো নাকি তুমি?
একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, পাঁচ পাঁচবার আমি হজ করছি, পাঁচবার হজ করছি। আর হাজী সাহেবের বউ যখন এইভাবে কোমর দুলায় দুলায় রাস্তা দিয়ে হাঁটবে, মানুষজন বলবে ওই যে দেখ, ওই যে দেখ পাটোয়ারি হাজির বউ কিভাবে রাস্তা দিয়ে ভাবে হাইটা যেতেছে। তখন আমি মানুষের কাছে কি উত্তর দিব?
রূপ যৌবন এগুলো কি আমার কাউকে দেখাইতে মন চায় না? হ্যাঁ, আমার কি একটু মন চায় না আমি শাড়ি পরা মডার্ন ড্রেস পরা বাহিরে যাই, মানুষজন আমাকে দেখুক, মানুষজন আমাকে বলুক আমাকে সুন্দর লাগতেছে? আমার এখন থেকে যেটা করতে মন চাইবো আমি সেটাই করব। এখন আমি শাড়ি চেঞ্জ করে ওয়েস্টার্ন করে তারপর
বেয়াদব।
আমি কি সারাদিন কি হাত মোজা পা মোজা পরে কি বসে থাকবো বাসার মধ্যে? হ্যাঁ, আমার কি ইচ্ছা নাই? আমার কি মন চায় না একটু শাড়ি পরে সাজগুজ করে বাহিরে যাই? তোমার জন্য আমি কোথাও যেতে পারি না। সব সময় বোরখা পরা, হাত মোজা পরা, পা মোজা পরা, এগুলো পরা পরা তুমি আমাকে বাহিরে নিয়ে যাও। লেট হয়ে গেছে।
এই
তুমি তুমি না অফিসে গেলা?
এদিকে আসো, কোথায় যেতেছো?
কই কোথায় যেতেছি?
আমি যখন বাসায় থাকি আমার সামনে ফেরেশতা সাইজা থাকো, মনে হয় কি জানো তুমি জান্নাতের একটা হুর। তোমাকে বিয়ে করে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। যেই আমি বাসা থেকে বের হইছি দেখছো তুমি কি করছো, শাড়ি পরছো, ঠোঁটে লিপস্টিক লাগাইছো, মাথায় কাপড় নাই, পেট বাই করছো, বুকটা উঁচা কইরা সুন্দর বের হয়ে যেতেছো। সমস্যা কি তোমার? হ্যাঁ, আমি কে? একজন হাজী সাহেব। হাজী সাহেবের স্ত্রী কি এইভাবে বেরোয়? এরকম উলঙ্গভাবে বেরোয়?
মুখ সামলায় কথাবার্তা বলো। আমি কি সারাদিন কি হাত মোজা পা মোজা পরে কি বসে থাকবো বাসার মধ্যে? হ্যাঁ, আমার কি ইচ্ছা নাই? আমার কি মন চায় না একটু শাড়ি পরে সাজগুজ করে বাহিরে যাই? তোমার জন্য আমি কোথাও যেতে পারি না। সব সময় বোরখা পরা, হাত মোজা পরা, পা মোজা পরা, এগুলো পরা পরা তুমি আমাকে বাহিরে নিয়ে যাও কেন? আমার রূপ যৌবন এগুলো কি আমার কাউকে দেখাইতে মন চায় না? হ্যাঁ, আমার কি একটু মন চায় না আমি শাড়ি পরা মডার্ন ড্রেস পরা বাহিরে যাই, মানুষজন আমাকে দেখুক, মানুষজন আমাকে বলুক আমাকে সুন্দর লাগতেছে?
আমি বুঝলাম না ঋতু, এটা কি ধরনের কথা বলতেছো তুমি?
কি ধরনের কথা বলতেছি? যেটা সত্য আমি সেটাই বলছি। এখন থেকে আমি হাত মোজা পা মোজা বোরখা পরে আমি কোথাও যেতে পারবো না। মাত্র তো শাড়ি পরছি, বেশি বাড়াবাড়ি করবা আমি মডার্ন ড্রেস পরা ওয়েস্টার্ন পরে বাহিরে যাব।
তাহলে তুমি আমাকে বিয়ে করলা কেন? তুমি তো একটা মডার্ন ছেলে বিয়ে করতে পারতা।
আমার সেটা ইচ্ছা ছিল, বাবা মার ঘরেও আমি পারি নাই স্মার্ট ভাবে চলাফেরা করার জন্য, তোমার সংসারে আমি আইসা পারতেছি না। আমি মনে করছিলাম কি তোমাকে বিয়ে করলে হয়তো বা আমি মডার্ন ড্রেস পরে বাইরে যাইতে পারবো, কিন্তু আমার বাবা মা জোর করে তোমার সাথে আমাকে বিয়ে দিছে। কিন্তু আইসা দেখি তুমি একটা গেরাইমা খ্যাত হুজুর, হুজুর দেখা বিয়ে করে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, বোরখা পরে বাইরে যাওয়া লাগে কেন? হ্যাঁ, বাসার মধ্যে কেউ আসলে তাদের সামনে আমাকে যাইতে দাও না, কারোর সাথে পরিচয় করা দাও না, কারোর সাথে কথা বলতে দাও না, কোনো পুরুষ মানুষ আসলে তাদের সামনে আমাকে আসতে দাও না, কোনো মহিলা মানুষ আসলেও তাদের সাথে আমাকে দুই মিনিট কথা বলতে দাও না কেন? হ্যাঁ, আমি কি এখানে জেলখানায় আসছি, বন্দি কারাগারের মধ্যে আসছি যে আমাকে বন্দি থাকতে হইব, আমাকে জেলখানার মতো থাকতে হইব? আমার কি কোনো শখ আহ্লাদ নাই? আমার কি একটু শখ জাগে না আমি একটু মানুষের সাথে গল্প করব, মানুষের সাথে একটু আড্ডা দিব? আর তুমি কি করছো, চিড়িয়াখানার পশুদের মতো আমাকে আটকায় রাখছো। আমার কি একটু মন চায় না আমি পার্লারে যাব? আমার কি একটু মন চায় না আমি মার্কেট করতে যাব? আমার কি একটু মন চায় না আমি কোথাও ঘুরতে যাব? সেটা কি আমার মন চায় না? আমি কি মানুষ না?
তুমি এগুলো কি বলতেছো ঋতু?
কি বলতেছি তুমি বুঝো না? তুমি কি ফিটার খাও? আমার নিজের বলতে কি কোনো স্বাধীনতা নাই? তোমাদের কথা মতো কি আমার চলা লাগবে?
এই এলাকায় না আমার একটা মান সম্মান আছে। এই এলাকার সবাই এই বাড়িটা কি হিসাবে চিনে জানো? হাজী সাহেবদের বাড়ি। আর হাজী সাহেবের স্ত্রী যদি রাস্তা দিয়ে এইভাবে হাইটা যায়, আমার মান সম্মান কোথায় যাবে তুমি একবার চিন্তা করে দেখছো? হ্যাঁ,
তুমি শুধু তোমার মান ইজ্জত চিন্তা করে দেখলা, তুমি কি আমার ইচ্ছাটা চিন্তা করলা না একবার? আমার স্বাধীনতাটা কি তুমি একবার চিন্তা করলা না? আমি মাত্র শাড়ি পরে বের হইতেছি, আর তুমি কি মনে করতেছো যে আমি ওয়েস্টার্ন পরে বের হইতেছি? এখন যদি তো ওয়েস্টার্ন পরি নাই, তুমি যদি আমাকে বাধা দাও না, এরপর থেকে আমি ওয়েস্টার্ন পরে বাহিরে যাবো বলে দিতেছি।
দেখো ঋতু, তোমাকে সাফ সাফ একটা কথা বলি, সাফ সাফ, একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, পাঁচ পাঁচবার আমি হজ করছি, পাঁচবার হজ করছি। আর হাজী সাহেবের বউ যখন এইভাবে কোমর দুলায় দুলায় রাস্তা দিয়ে হাঁটবে, মানুষজন বলবে ওই যে দেখ, ওই যে দেখ পাটোয়ারি হাজির বউ কিভাবে রাস্তা দিয়ে ভাবে হাইটা যেতেছে। তখন আমি মানুষের কাছে কি উত্তর দিব? মসজিদের ভিতরে মানুষ আমাকে খুব সম্মান করে, মসজিদের খুব সুন্দর একটা স্থান, সভাপতির একটা স্থান আছে, একটা কমিটি আছে মসজিদে, সেই কমিটির সভাপতির স্থানে আমাকে বসাইছে। কি জন্য বসাইছে? হ্যাঁ, কি জন্য বসাইছে? আমার মান সম্মান আছে দিকে তো বসাইছে। আমি মানুষকে সবসময় ভালো ভালো পরামর্শ দিই, ভালো বুদ্ধি দিই, আমি সবসময় মানুষকে দিনের পথে আনার চেষ্টা করি, জান্নাত কিভাবে পাবে সেই চেষ্টা করি। আর তুমি তুমি এইভাবে হাইটা যাবা, মানুষ বলবে এ হাজী সাহেব আমাদেরকে জ্ঞান দেয়, অথচ তার ঘরের বউ, তার ঘরের বউর কি অবস্থা, বুঝো এগুলা?
বললে বলো, তাতে না আমার কোনো কিছু যায় আসে না, বুঝতে পারছো? আমার এখন থেকে যেটা করতে মন চাইবো আমি সেটাই করব। এখন আমি শাড়ি চেঞ্জ করে ওয়েস্টার্ন পরে থাকবো।
বেয়াদব,
তুমি আমার গায়ে হাত তোলা কেন?
গায়ে হাত তুলবো না। তোমাকে এতদিন আমি খুব সুন্দর ভালোবাসা দিয়ে বুঝাইছি, কিন্তু তুমি বোঝো নাই। এখন যেহেতু ভালোবাসায় কাজ হলো না, এই জন্য তোমাকে আমি শাসন করতেছি। তোমার আব্বা আম্মা আমাকে বলছে আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিছি, এখন আমার মেয়ের সমস্ত দায়িত্ব তোমার। আমার মেয়ে যদি কোনো অন্যায় করে, আমার মেয়ের শাসন তুমি করবা, কখনো আমাদেরকে বলবা না। এই জন্য তোমাকে এখন থেকে আমি শাসন করব। তুমি ভালো কথার মেয়ে না, তোমাকে আমার এই জন্য আমি গায়ে হাত তুললাম, এই জন্য আমি তোমার গায়ে হাত তুললাম।
তুমি আমার গায়ে হাত তুলছো না? তোমার সাথে আমি সংসার আর করবো না, বুঝতে পারছো? তোমার হাজী সাহেব নিয়ে তুমি ধুয়ে ধুয়ে পানি খাও। হাজী সাহেব হয়ে কি করছো? হ্যাঁ, কি এমন মামা ছোট করে ফেলছো তুমি যে আমাকে ভালোভাবে চলতে দিবা না, আমার স্বাধীন মতো আমাকে চলতে দিবা না? বিয়ে করে কি আমার কিনা ফেলছো নাকি তুমি?
শোনো ঋতু, তোমাকে আবার একটা কথা বলি। এই যে তোমার শরীরটা, শরীর কি প্রদর্শন করার জিনিস? তোমার এই শরীরটার শুধু দেখার অনুমতি একমাত্র তোমার স্বামীর আছে, আর কারো নেই। তুমি যদি তোমার এই শরীরটা মানুষকে দেখাও, তুমিও যেমন গুণাগার হবা, তেমন আমাকেও গুণাগার বানাবা। শুধু তুমি একা জাহান্নামে যাবা না, আমাকেও জাহান্নামে নিবা, আর আমাদের সাথে সাথে তোমার আব্বাকেও জাহান্নামে নিবা, তোমার বড় ভাইকেও জাহান্নামে নিবা। তুমি কি একবার বোঝার চেষ্টা করো ঋতু, একবার বোঝো। তুমি যেভাবে চলতে চাও এটা গুনাহ, আল্লাহ এটা পছন্দ করে না। নারীদেরকে আল্লাহ বোরখার নিচে থাকতে বলছে, শাড়ির ভিতরে থাকতে বলছে, শাড়ি খোলার ভিতরে বলে নাই, বোরকা খুলতে বলে নাই, শরীর দেখাইতে বলে নাই। আল্লাহ বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার ইবাদত করো। এই জীবন জীবন না ঋতু, এই জীবনটা জীবন না। এই জীবনের পরে আরো একটা জীবন আছে, আরো একটা দুনিয়া আছে। সেই দুনিয়াটার নাম কি জানো? হ্যাঁ, জান্নাত। যেখানে গেলে মৃত্যু নাই, ওইখানে তুমি যা খুশি তা করতে পারবা, যা খুশি তা তুমি চাইলে তুমি পাবা। তবে ওইখানে যাওয়ার মতো কাজ করতে হবে। তুমি আল্লাহর হুকুম মানো, তুমি নবীর তরিকা মতো চলো, তুমি সব কিছু পাবা। আর যদি তুমি আল্লাহর কথা মতো না চলো, নবীর তরিকা মতো না চলো, তোমার স্বামীর কথা না চলো, তুমি তোমার বাবা মায়ের কথা না শুনো, কোথায় যাবা জানো? ডাইরেক্ট জাহান্নামে। আর জাহান্নামে গেলে কি যে শাস্তি, কি যে শাস্তি, সেটা কিছু কোরআনে আর হাদিসে কিছু বর্ণনা করে দিছে। হাদিস কোরআন তো পড়ো না। এই যে তোমাকে আমি নামাজ পড়াই, তুমি নামাজের জন্য কষ্ট পাইতেছো, যে একটা সময় বুঝবা তোমার স্বামী তোমাকে যে নামাজ ধরায়া তোমার জীবনের কত কল্যাণ কাজ করছে, সেটা তুমি তখন বুঝবা যখন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবা, যখন দেখবা হাজার হাজার নরনারী যখন বিচার হইতেছে, বিচারে তারা শুধু আল্লাহর নাম জপতেছে, শুধু আল্লাহর নাম জপতেছে। আর যদি তুমি ভালো কাজ করে যেতে পারো, সেখানে যা তুমি আরাম আয়েশ করতে পারবা। এখন কি তুমি দুনিয়ার আরাম আয়েশ চাও, নাকি আল্লাহর দুনিয়াতে যে আল্লাহর আরাম আয়েশ চাও? হ্যাঁ, জাহান্নামে যেতে চাও না জান্নাতে যেতে চাও, সেটা হচ্ছে তোমার ইখতিয়ার, তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি কি চাই জানো? হ্যাঁ, এই দুনিয়াতে আমি যতই কষ্ট করি, এই দুনিয়াতে দেখো, এই দুনিয়া আল্লাহ আমাদের ঘুমানোর জন্য পাঠায় নাই, এই দুনিয়া আল্লাহ আমাদের খাওয়ার জন্য পাঠায় নাই, সব কিছু করতে বলছে, তবে জগৎ সংসার ছাড়তে বলে নাই। এইগুলার ভিতরেও আল্লাহ বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
সময় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ লাগে তুমি হাতে গোনা দেখো। পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহর আজান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কতটুকু সময়? হ্যাঁ, বেশি সময় লাগে না। আর তুমি এই তোমার শরীরটারে তুমি মানুষকে দেখাতে চাইতেছ, দেখাও, আমার কিছু বলার নাই। সিদ্ধান্ত তোমার, তোমার জীবন তোমার সিদ্ধান্ত। আমার যতটুকু বলার বললাম, যদি তোমার ভালো লাগে আমার কথাগুলা তাহলে তোমার ভিতরে কাজে লাগায়, আর যদি ভালো না লাগে তাহলে তুমি আল্লাহর হস্তে তোমার মতো তুমি চইলো, আমি তোমাকে নিয়ে সংসার করতে পারবো না ঋতু। এটি আমার শেষ কথা।
আসলে আমার এই কাজটা করা ঠিক হয় নাই। আমি তো পর্দা করতামই, আমাকে তো আর কেউ দেখতো না। না, এগুলো খুইলা বোরখা পরেই বাহিরে যাই, এগুলো আর পরবো না, কাউকে দিয়ে দিব।